বাংলাদেশ আমার বাংলাদেশ আমাদের, এই বাংলাদেশ আমার বাংলাদেশ আমাদের। সুজলা সুফলা শস্য শ্যামলা, মায়ের আঁচলে সুখ উঠান ভরা, গাছের পাতায় লেখা মাটির বুকে, ঘাসের গালিচায় আঁকা বাংলাদেশ। সুজলা সুফলা শস্য শ্যামলা, মায়ের আঁচলে সুখ উঠান ভরা, গাছের পাতায় লেখা মাটির বুকে, ঘাসের গালিচায় আঁকা বাংলাদেশ। এই বাংলাদেশ আমার বাংলাদেশ আমাদের, এ বাংলাদেশ আমার বাংলাদেশ আমাদের। একটিবার বলতে চাই, তুমি আর আমি, তুমি আর আমি বাংলাদেশ। একটিবার বলতে চাই, তুমি আর আমি, তুমি আর আমি বাংলাদেশ। বাংলাদেশ আমার বাংলাদেশ আমাদের, এই বাংলাদেশ আমার বাংলাদেশ আমাদের। সুজলা সুফলা শস্য শ্যামলা, মায়ের আঁচলে সুখ উঠান ভরা, গাছের পাতায় লেখা মাটির বুকে, ঘাসের গালিচায় আঁকা বাংলাদেশ। বাংলাদেশ আমার বাংলাদেশ আমাদের, এই বাংলাদেশ আমার বাংলাদেশ আমাদের। বাংলাদেশ আমার বাংলাদেশ আমাদের, বাংলাদেশ আমার বাংলাদেশ আমাদের। সুজলা সুফলা শস্য শ্যামলা, মায়ের আঁচলে সুখ উঠান ভরা, গাছের পাতায় লেখা মাটির বুকে, ঘাসের গালিচায় আঁকা বাংলাদেশ। বাংলাদেশ আমার বাংলাদেশ আমাদের, এই বাংলাদেশ আমার বাংলাদেশ আমাদের। একটি বার বলতে চাই, তুমি আর আমি, তুমি আর আমি বাংলাদেশ। এই একটি বার বলতে চাই, তুমি আর আমি, তুমি আর আমি বাংলাদেশ। এই বাংলাদেশ আমার বাংলাদেশ আমাদের, হায় বাংলাদেশ আমার বাংলাদেশ আমাদের। Onik Shah গীত ভনিতা। ধন্যবাদ।